শীত আসছে, শীতের সবজির স্বাদই আলাদা। তাই আজকে হঠাৎ ইচ্ছে করলো লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে খিচুড়ি খেতে। আসসালামু আলাইকুম আমার সুইট সুইট আপুরা, সুইট সুইট ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার বাচ্চা কাচ্চা নিয়ে, পরিজন নিয়ে ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ভিডিওটা উপস্থাপন করছি ঢাকা থেকে। আসুন, কালকে রাতে একটা মুরগি কিনে এনেছিলাম, বাইরে গিয়েছিলাম রাতে। তো এই যে মুরগি, মুরগির মাংস, তারপরে লাউ দিয়ে, আলু দিয়ে, অ্যাঙ্করের ডাল, মসুরের ডাল দিয়ে, ভাতের চাল দিয়ে একটু খিচুড়ি করব। খুব খেতে ইচ্ছে করছিল, তা ভাবলাম আজকে খাই। তো চলুন আমার রান্না বান্না দেখাচ্ছি আপনাদেরকে। আর যারা আমার এই ভিডিওটা ক্লিক করেছেন, দয়া করে আমার আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটা লাইক আমার কাছে মহামূল্যবান। আসুন এখন এই মুরগিটা আমি কেটে নিব। যে আপুরা ভাইয়ারা, আমি লাউটা কেটে নিয়েছি, এখন মুরগিটা কেটে নিব। আসুন। এই যে আপুরা ভাইয়ারা, আমার মুরগির মাংস কাটা শেষ। এবার আমি রান্নার জন্য তৈরি করব। চলুন সাথে। সম্মানিত আপুরা ভাইয়ারা, এই দেখুন কষিয়ে নিয়েছি, এখন চালটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন সম্মানিত আপুরা ভাইয়ারা, কালারটা কত সুন্দর হয়েছে। মসুর ডালের কালারটা সুন্দর ফুটে উঠেছে। এবার আমি পানি দিয়ে দিব। গরম পানি ফুটিয়ে রেখেছি, সেই পানিটা দিয়ে দিব এখন।
খিচুড়িটা একটু নরম নরম করব, একদম ঝরঝরে করব না, সামান্য একটু নরম হবে, যেন ঠান্ডা হলে যেন একটু শুকনো শুকনো হয়, একদম ঝরঝরে না হয়। দেখুন আপুরা ভাইয়ারা, এবার আমি ঢেকে দিব। এই যে সুইট সুইট আপুরা ভাইয়ারা, দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে। একটু নরম করব, ঝরঝরে করব না, তাই আরও অনেকক্ষণ চুলায় বসিয়ে রাখবো। আমার সুইট সুইট আপুরা ভাইয়ারা, এই যে আমরা সবাই দুপুরের খানা খেতে চলে আসলাম টেবিলে। এই যে খিচুড়ি আমার বাচ্চারা খেতে বসে গেছে, আর আমার নিজের জন্য একটু কালো জিরা ভর্তা করে নিলাম, আর একটু সালাদ করলাম। বাবা একটু সালাদ নিয়ে নাও। এই যে সবাই খাচ্ছে আমার বাচ্চারা, দেখেন আমারটাও নিয়েছি। আমার সাহেব নামাজে গিয়েছেন, ওনার আসতে লেট হবে, তাই আমরা এখন খেয়ে নিব আগে আগে। আমার সুইট সুইট আপুরা ভাইয়ারা, আপনাদের সবাই দাওয়াত থাকলো, এই গরিব বোনের বাসায় আসবেন ইনশাল্লাহ। আর একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা আমার এই ভিডিওতে যদি কোনো রান্না, কোনো কাজ, কোনো কথা ভালো লাগে, তাহলে প্লিজ আমার এই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।